আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো একটা শিশুর একটা প্রবলেম নিয়ে। একটা মা একটা শিশুর কিছু প্রবলেম দিয়েছে, এখানে এখানে লিখে দিয়েছে, হ্যাঁ, তো এটা নিয়ে আজকে কথা বলবো। যেমন দেখেন আপনাদের শিশুদের সাথে মিলে যেতে পারে প্রবলেমগুলো, সমস্যাগুলো। যেমন সারাদিন নিজেকে হিট করতে থাকা, মাঝে মাঝে পাশের দেয়াল থাকে যদি সেখানে হাত দিয়ে আঘাত করা, বা ইভেন পাশে কেউ থাকলে তার মাথায়ও হাত দিয়ে আঘাত করা, হ্যাঁ, মাথায় আঘাত করা, সারাদিন যখন তখন কান্না করতে থাকা, রাতে ঠিকমতো ঘুম না হওয়া, মাঝরাতে ঘুম থেকে উঠেই সে নিজেকে নিজে আঘাত করে, বালিশের মধ্যে আঘাত করে, দেয়ালের সাথে আঘাত করে, বিছানাতে আঘাত করে, হ্যাঁ, ইভেন চোখে ঘুম আছে, ঘুম থাকা সত্ত্বেও সে কী করে চোখে আগা মানে মাথায় আঘাত করে, এই ধরনের এই কাজগুলো সে করে থাকে। এবং হিট করার কারণে তার কথা বলাও কমিয়ে গেছে, হুম, এবং এই ধরনের কাজগুলো করে। ইভেন নিজের শরীরে নিজে চিমটি মারে, দাঁত দিয়ে কামড় মারে, হ্যাঁ, হাতের মধ্যে। তো এই ধরনের বিহেভিয়ারগুলো নিয়ে আজকে কথা বলবো। তো প্রাথমিকভাবে এই ধরনের বিহেভিয়ারগুলোকে বলা হয় self-injurious behaviour। হ্যাঁ, self-injurious behaviour, এই বিহেভিয়ারগুলোকে বলা হয়। যেমন এই বিহেভিয়ারগুলোর মধ্যে থাকতে পারে চিমটি কাটা থাকতে পারে, চিমটি কাটা, তারপরে বাইট করা থাকতে পারে, মাথায় বাড়ি দেওয়া থাকতে পারে, হ্যাঁ, টেবিলের সাথে, দেয়ালের সাথে বা কোনো কিছুর সাথে হিট করা থাকতে পারে, চুল টানা, এভাবে চুল টেনে টেনে ছিঁড়ে ফেলা, বা সারাক্ষণ চুল টানা, সারাক্ষণ চুল টানা, হ্যাঁ, তো ব্যথা করে ফেলে, বা আঙ্গুলের মধ্যে কামড়াতে কামড়াতে দেখা গেছে যে এখানে একদম মাংস উঠায় ফেলছে, মাংস বড় হয়ে গেছে, ওই ধরনের জিনিসগুলো থাকতে পারে। নিজেকে নিজে থাপ্পড় মারার এই বিহেভিয়ারগুলো কিন্তু এই শিশুদের মধ্যে স্বাভাবিকভাবে এই শিশুদের মধ্যে এই বিহেভিয়ারগুলো দেখা যায়। তাছাড়াও দেখা গেছে যে ইভেন দেখা গেছে যে মানে যে কোনো একটা ধারালো কিছু নিয়ে নিজেকে হিট করার প্রবণতা এই বাচ্চাদের মধ্যে এই জিনিসগুলো থাকে। তো দেখা গেছে যে স্বাভাবিকভাবে রেশিওটা দেখা গেছে যে চারটা অটিস্টিক শিশুর মধ্যে একটা অটিস্টিক শিশু, মানে চারটা অটিস্টিক শিশুর মধ্যে স্বাভাবিকভাবে একটা অটিস্টিক শিশুর মধ্যে এই সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারগুলো স্বাভাবিকভাবে পাওয়া যায়। এবং অনেকটা আরেকটা রিসার্চে বলা হয়েছে যে almost thirty percent thirty percent অটিজমে ভুগছে বা সেন্সরি সমস্যাগ্রস্ত শিশু, সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডারের শিশুদের মধ্যে এই ধরনের self-injurious behaviour আচরণগুলো পরিলক্ষিত হয়। হ্যাঁ, তো এখন আসলে এটা কি, কেন হয়, এটার আসলে কারণটা কি? এটার অনেক ধরনের কারণ আছে বলতেছে রিসার্চাররা বলতেছে। প্রাথমিকভাবে যেটা হলো ফিজিওলজিক্যাল যদি একটা রিজন দেখি, ফিজিওলজিক্যাল রিজনটা হলো যেটা তারা বলতেছে এটা বায়ো বায়োকেমিক্যাল এবং জেনেটিক একটা ফ্যাক্টর এটার জন্য দায়ী। যেমন আমাদের যে নিউরো ট্রান্সমিটারগুলো আছে, নিউরো ট্রান্সমিটার লেভেলগুলো লেভেল এটার সাথে লিঙ্ক থাকে। বলতেছে যে বেটা এন্ডো এন্ডো এন্ডোনরফিন ব্রেনের মধ্যে যে যেটা থাকে সেটা তার জন্য দায়ী থাকে। এবং সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারগুলো কী করে, এই যে যে বেটা এন্ডোনরফিন আছে, এই যে এন্ডোনরফিন, এন্ডোনরফিনের প্রোডাকশনটাকে সে বাড়ায় দেয়, সে ব্রেনে বাড়ায় দেয়। এবং বাড়ায় দেওয়ার ফলে যেটা করে যে আমাদের ব্রেনটা কী করে একটা অ্যানেস্থেশিয়া, একটা ফিলিং, মানে এমন একটা ফিলিং যেমন ডক্টর যখন ইঞ্জেকশনটা দেয়, সেই ইঞ্জেকশনটা যেমন দেওয়ার পরে যেমন খুব কাম হয়ে যায়, একদম শরীরটা অবশ হয়ে যায়, এই ধরনের একটা ফিলিংস তার মধ্যে কাজ করে। মানে ইউরোফোরিক ইউরোফোরিক একটা লাইক একটা ফিলিংস কাজ করে, যেমন ভাসতেছে, সে নিজেকে কামড় দিচ্ছে, হিট করতেছে, কোনো ধরনের ফিলিংসই তার মধ্যে নেই। অনেক সময় প্যারেন্টসরা কিন্তু এই কথাটা বলে যে স্যার নিজেকে নিজে হিট করে, কারণ কোনো ধরনের কি তাহলে কোনো ধরনের পেইন নাই ওর ভিতরে, পেইন রেসপন্স নাই? আসলে জিনিসটা ঠিক না। এই যে ফিজিওলজিক্যাল রিজনটা এখানে আপনি বললাম, এটা একটু বোঝার চেষ্টা করবেন যে এই যে যে এন্ডোনরফিন আছে, এই এন্ডোনরফিনটা আমাদের ব্রেনে যখন বেড়ে যায় তখন স্বাভাবিকভাবে সে একটা অ্যানেস্থেশিয়া ফিলিং কাজ করে, মানে শরীরটা নামনেস হয়ে যায়, কোনো বুঝ থাকে না শরীরের ভিতরে, হ্যাঁ, তো এরকম ধরনের একটা ফিলিংস তার মধ্যে চলে আসে। পাশাপাশি যেমন সেন্সরি প্রবলেম থাকতে পারে তার, হ্যাঁ, সেন্সরি ধরনের প্রবলেম, যে সেন্সরি ওভারলোড বা সেন্সরি সিকিং বিহেভিয়ারগুলো থাকতে পারে, যে প্রচুর সেন্সরি আছে, যে ঘরটা অনেক লাইটিং করা, প্রচুর বাচ্চা কাচ্চার চিল্লাচিল্লি, এই ধরনের গ্যাদারিং প্লেসে বাচ্চা এই ধরনের বিহেভিয়ারগুলো করতে পারে। আবার দেখা গেছে যে বাচ্চা দেখা গেছে যে সেন্সরি সিকিং বিহেভিয়ার আছে তার ভিতরে, যে তার স্টিমুলেশন দরকার প্রচুর পরিমাণে, সে কী করবে, তখনও কিন্তু সে এই কাজটা করে। আবার কমিউনিকেশন সমস্যা করে, যে বাচ্চার লিমিটেড কমিউনিকেশন আছে, মানে সে যোগাযোগ করতে পারতেছে না, কথা বলে নিজের ভাবটা প্রকাশ করতে পারতেছে না, তখনও কিন্তু সে ফ্রাস্ট্রেশন থেকে, অ্যাংজাইটি থেকে সেই কাজটা করতে পারে। তারপর সেলফ পানিশমেন্ট, যে একটা কাজ করতেছে কোনোভাবেই হচ্ছে না, সাপোজ সে ব্লক টাওয়ারের পরে টাওয়ার মিলাচ্ছে বা একটা পাজেল ম্যাচ করতেছে, কোনোভাবে ম্যাচ করতে পারতেছে না, সে নিজেকে হিট করা শুরু করে দিল। এই যে যে সেলফ পানিশমেন্ট যে ব্যাপারটা, নিজেকে বাইট করা শুরু করে দিল, এটাও কিন্তু হতে পারে। অনেক সময় অ্যাটেনশন সিকিং, যে সেই কাজটা করলে সে জানে যে আপনি তার প্রতি মনোযোগী হবেন, তাকে জিজ্ঞাসা করবেন, অন্যথায় আপনি মোবাইল নিয়ে বা যে কোনো একটা কিছু নিয়ে আপনি সার্ফিং করতেছেন, তাকে অ্যাটেনশন দিচ্ছেন না। বাচ্চারা অনেক সময় অ্যাটেনশনের জন্য এই কাজটা করে থাকে, হ্যাঁ। তো এগুলো হলো কমন প্রাথমিক কিছু কারণ। আবার আরেকটা কিছু মেডিকেলের আরেকটা কারণ হতে পারে যে অ্যালার্জিক রিয়াকশন। অ্যালার্জিক রিয়াকশনটা কি? যেমন ওর যে খাবারগুলো সে খাচ্ছে, এই খাবারগুলো যে খাচ্ছে বা ও যে পরিবেশে আছে সে পরিবেশে দেখা গেছে যে ওর খাবারটা তার সাথে স্যুট করতেছে না, হ্যাঁ, যে আমরা যে গ্লুটিন ফ্রি এবং কেসিন ফ্রি ডায়েট বলি, যে আটা ময়দা জাতীয় যে খাবারগুলো আছে বা চিনি জাতীয় যে দুধ জাতীয় যে খাবারগুলো আছে, যে খাবারগুলো দেখা গেছে যে ওর কোনো রিয়াকশন করতেছে কিনা, ইভেন যে ভেজিটেবলগুলো যে খাচ্ছে বা ফ্রুটসগুলো যে খাচ্ছে বা চকলেট যে খাচ্ছে, যে একদম যে আটা ময়দা চিনি দুধের মধ্যে যে অ্যালার্জিক রিয়াকশন হবে তা কিন্তু না, তার স্বাভাবিক খাবারগুলোতেও তার সমস্যা হতে পারে, হ্যাঁ। তো সেই জিনিসটা একটু চেক করে দেখা যে অ্যালার্জিক রিয়াকশনের কারণে ওর হয়তো বা ইন্টেস্টাইনের প্রবলেম হচ্ছে, প্রচুর কনস্টিপেশন হচ্ছে, ঘুমটা ভালো হচ্ছে না, মাথা ব্যথা করতেছে, সাইনোসাইটিসের সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যা। তো এইগুলোর কারণেও কিন্তু বাচ্চারা এই জিনিসগুলা, বাচ্চারা দেখা গেছে যে অনেক সময় এই জিনিসগুলো করে থাকে, হুম, এই জিনিসগুলো হয়ে থাকে। তো অনেক সময় দেখা গেছে যে মেডিকেল ট্রিটমেন্টে দেখা গেছে যে অনেক সময় দেখা গেছে যে ট্রিটমেন্টের কথা আসি যে অনেক সময় মেডিকেল ট্রিটমেন্ট হিসাবে দেখা গেছে ডক্টররা কী করে অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ তাকে দিয়ে থাকে, সিডেটিভ ড্রাগ দিয়ে থাকে। তো সিডি এই এই ড্রাগগুলোর একটা সাইড এফেক্ট আছে, তার মধ্যে ভমিটিং টেন্ডেন্সি, ড্রাউজিনেস, হ্যাঁ, তাদের মধ্যে নামনেসনেস, এই জিনিসগুলো কিন্তু কাজ করে। তো এর ফলে দেখা গেছে যে সে আরও ক্ষতির দিকে চলে যায়। এই জন্য দেখা গেছে যে এগুলো কিন্তু হাইপোথিসিসের উপর ভিত্তি করে কিন্তু তারা এগুলো দিয়ে থাকে। এগুলো কিন্তু স্ট্রংলি রিকমেন্ড করা হয় না। হ্যাঁ, আপনারা মেডিকেল জার্নালগুলো ঘাটলে বা রিসার্চগুলো দেখলে কিন্তু একটু বুঝতে পারবেন। পাশাপাশি দেখা গেছে যে অনেকে বলতেছে vitamin B six, vitamin B six, calcium এবং ভিটামিন ডি এগুলোর অভাবেও কিন্তু দেখা গেছে যে বাচ্চার অনেক সময় দেখা গেছে যে এই এগুলো দেওয়ার ফলে, ভালোভাবে পাওয়ার ফলে বাচ্চাদের দেখা গেছে সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারগুলো অনেকটাই কমে গেছে। ভিটামিন বি সিক্স এবং ক্যালসিয়াম আর ভিটামিন ডি, সূর্যের আলো, সূর্যের আলো, হ্যাঁ, প্রচুর সূর্যের আলোতে খেলাধুলা করার ফলেও কিন্তু দেখা গেছে যে বাচ্চাদের এই সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারগুলো কমে গেছে। আচ্ছা, কেন এটা করে? তো একটা রিসার্চে দেখা গেছে যে আমরা যখন মায়ের পেটে থাকি তখন যেরকম একটা সিকিউর একটা এনভায়রনমেন্ট ফিল করি, এরকম একটা সিকিউর এনভায়রনমেন্ট আমাদের কিছু কিছু বাচ্চা সিক করে। সে যেমন ক্লাসরুমের একটা কর্নার যেটা একটু সেফ, একটু একটু কাম, একটু কোয়াইট, সেই স্পেসটা সে পছন্দ করে। হ্যাঁ, দেখবেন যে এই বাচ্চাগুলো দেখবেন যে বাসায় দৌড়াদৌড়ি করতেছে, অনেক সময় প্যারেন্টসরা বলে যে স্যার সে বাথরুমে টয়লেট করে না, টয়লেট করে ঘরে একটা কর্নারে গিয়ে নিরিবিলি একটা জায়গায় গিয়ে সে কর্নার, মানে সেখানে সে কমফোর্ট ফিল করে, কমফোর্ট জোন। জি, এই ধরনের বাচ্চাগুলো একটা কমফোর্ট জোন চায়, কারণ সে ওভার স্টিমুলেটেড হয়ে আছে। তো এটার জন্য সবচেয়ে ভালো যেটা হলো যে অকুপেশনাল থেরাপিতে আমরা যেটা ইউজ করি ভেস্টিবুলার স্টিমুলেশন। ভেস্টিবুলার স্টিমুলেশনটা দেখা গেছে সবচেয়ে বেশি বাচ্চাকে এই কমফোর্ট জোন তৈরি করতে সাহায্য করে। ভেস্টিবুলার স্টিমুলেশন আপনি কীভাবে দিবেন? যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তা তারা একটু তারা নিশ্চয়ই জানেন যে ভেস্টিবুলার স্টিমুলেশনের সাথে সবসময় জড়িত হলো অ্যান্টি গ্র্যাভিটি যে মুভমেন্টগুলো আছে, যেমন জিম বল দিয়ে যদি সে মুভমেন্টগুলো করে, জিম বলের মধ্যে বসায়া, বা সুইং যদি করে, সে সুইংয়ের মধ্যে যে কাজগুলা করে সে কাজগুলা করতে পারে। তা আপনারা নিশ্চয়ই একটা বাচ্চার কান্না শুনতেছেন, সেটাও কিন্তু কাইন্ড অফ কাইন্ড অফ দেখা গেছে যে self injury self injurious behaviour হিসেবে সেই কাজটা করতেছে। সে নিজেকে হিট করার চেষ্টা করতেছে এবং চিৎকার করা শুরু করতেছে। হ্যাঁ, এটা হতে পারে বিহেভিয়ার বা এটা হতে পারে একটা সেন্সরি প্রবলেম, এটা কিন্তু হতে পারে। তো এই জিনিসটা আপনার বাচ্চার সাথে যখন কাজ করবেন তখন আপনাকে ট্রিগার পয়েন্টটা খুঁজে বের করতে হবে যে ওর ট্রিগার পয়েন্টটা কোথায় আসলে। হ্যাঁ, যে এই ট্রিগার পয়েন্টটা খুঁজে বের না করলে কিন্তু আপনি করবেন না। ট্রিগার পয়েন্টটা কি? ট্রিগার পয়েন্টটা হলো যে কোনো বাচ্চা একটা আচরণ শুরু করার আগে আপনাকে কিন্তু কিছু সিমটম দেখাবে। এই সিমটমটা দেখে আপনাকে বুঝতে হবে যে তার সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারটা শুরু হয়ে যেতে পারে। তো এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন।
আচ্ছা, তারপর তার দেখতে হবে যে তার এপিলেপসি আছে কিনা, তার খিঁচুনি আছে কিনা, সেই কারণে কিন্তু বাচ্চার সমস্যা হতে পারে, বা জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা, বা প্রচুর গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল প্রবলেম আছে কিনা, তার টয়লেট টয়লেটটা রেগুলার হয় কিনা, এই ধরনের বিহেভিয়ারগুলো তাকে দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা, তারপর তার দেখতে হবে যে তার দাঁতে কোনো সমস্যা আছে কিনা, কানে কোনো সমস্যা আছে কিনা, বাউল ব্লাডারে কোনো প্রবলেম, যেটা বললাম স্টোমাক আনরেস্ট আছে কিনা, এটা একটু দেখতে হবে। অ্যাংজাইটি এবং স্ট্রেসের মধ্যে হলো হাইপার অ্যাক্টিভিটি, বাচ্চা প্রচুর হাইপার অ্যাক্টিভিটি কিনা, এই জিনিসটা তাকে দেখতে হবে। এবং অনেক সময় আমরা কাউন্সিলিংয়ের কথা বলি বা সাইকোলজিক্যাল সার্ভিসের কথা বলি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ কিছু কিছু শিশু আছে যাদেরকে আপনি যদি রেগুলার কাউন্সিলিং করা যায়, তাকে সোশ্যাল স্টোরিগুলো শোনানো যায়, হ্যাঁ, তাকে গল্প আকারে এই জিনিসগুলো বলা যায় এবং বিহেভিয়ারটা মডিফাই করে দেওয়া যায়, তাহলে কিন্তু অনেকাংশেই সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারগুলো আস্তে আস্তে কমে যায়। পাশাপাশি ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা বলা আছে যে প্রচুর পরিমাণে ভিগোরাস মোটর অ্যাক্টিভিটিস, ছোটো বাচ্চাদের জন্য হলো আউটডোরে free free play free play তাকে দিতে হবে প্রচুর পরিমাণে। সে যেন আউটডোরে সূর্যের আলোর নিচে সে যেন নিজের মতো করে দোলনা করতে পারে, দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি, নিজের মতো করে একটা টাইম পনেরো বিশ মিনিট, চব্বিশ ঘন্টার মধ্যে কি পনেরো বিশ মিনিট কি একটু ফ্রি টাইম দেওয়া যায় না? হ্যাঁ, বাচ্চা হোক না একটু চিল্লাচিল্লি করুক, নিজের মতো একটু দৌড়াদৌড়ি করুক, তারও তো একটু স্বাধীনতা দরকার। এই ধরনের কাজগুলো কিন্তু রিসার্চ বলে যে বাচ্চার সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারগুলো অনেকটাই কমিয়ে দেয়। হ্যাঁ, এবং পাশাপাশি বড় বাচ্চাদের জন্য যেটা করা যায়, অ্যাডাল্ট অটিজমে ভুগছে তা পুরুষ এবং মহিলাদের জন্য ওয়েট ট্রেনিং, ওয়েট লিফটিং, মানে জিমে গিয়ে একটু ওয়েট লিফটিং করা, এটা কিন্তু বড়দের জন্য খুব ভালো। পাশাপাশি এর পাশাপাশি যে কাজগুলো আমরা করতে পারি সেটা হলো আমরা সুইমিং করতে পারি। হ্যাঁ, swimming, cycling, jogging, walking, skating, এগুলা কিন্তু খুব ভালো এনার্জি বার্নিং এক্সারসাইজ এবং এই জিনিসগুলা কিন্তু একটা বাচ্চার সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারগুলো কমিয়ে আনতে অনেক সাহায্য করে। এগুলা কিন্তু রিসার্চ দ্বারা প্রমাণিত। পাশাপাশি যেটা করতে হবে যে ওর ডেইলি যে অ্যাক্টিভিটিসটা আছে, ডেইলি রুটিনটা আছে, যে ডেইলি রুটিনের যে একটা ব্যাপার আছে, হ্যাঁ, ডেইলি রুটিনের যে একটা ব্যাপার আছে, আমি আগেই বলছিলাম যে এই ধরনের বিহেভিয়ারগুলো যখন শুরু হয় তো এটা পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টাও কিন্তু চলতে পারে। আপনাকে ধৈর্য সহকারে বাচ্চার কান্নাটা সহ্য করতে হবে। বাচ্চা চিৎকার করবে, চেঁচামেচি করবে, নিজেকে নিজে হিট করবে, আপনাকে খেয়াল রাখতে হবে সেই জন্য তার ইনজুরিটা যেন কম হয়, ইনজুরিটা যেন না হয়। তাকে একটু ফ্রি টাইম, ফ্রি একটা প্লেস, একটা স্পেস দিতে হবে। এবং প্রত্যেকটা স্কুলে এবং বাসায়, শিশুর বাসায় কিন্তু একটা কমফোর্ট জোন থাকতে হবে। বিশেষ করে থেরাপি রুমগুলোতে যেন ফোম দেওয়া থাকে দেয়ালগুলাতে, ফ্লোরগুলাতে, যেন সে নিজেকে হিট করলেও যেন তার ব্যথাটা না হয়, এই ধরনের জিনিসগুলা তাকে দিতে হবে। পাশাপাশি একটু রিদমিক মিউজিক দিতে পারেন, একটু কোরআন তালাওয়াত তাকে শোনাতে পারেন, রিল্যাক্সেশন মিউজিক তাকে শোনাতে পারেন। আস্তে আস্তে বাচ্চাটা কাম হয়ে যাবে। রকিং চেয়ার বাসায় একটা রাখতে পারেন বা একটা দোলনার ব্যবস্থা করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি যেটা করতে হবে, যেটা বলছিলাম যে ডেইলি অ্যাক্টিভিটি শিডিউলটা, ডেইলি অ্যাক্টিভিটি শিডিউলটা রিভিউ করতে হবে এই বাচ্চার। এই বাচ্চার রিভিউ রিভিউ করে দেখতে হবে যে ও কখন ঘুমায়, ঘুমানোর সাইকেলটা কখন, খাবারের রুটিনটা কেমন, গোসলের রুটিনটা কেমন, কী কী ধরনের জামা কাপড় পরে, বাসার পরিবেশটা কেমন, হ্যাঁ, বাসায় সারাদিন ও কী কী ধরনের কাজ করে, পুরো একটা রিভিউ করে তারপরে দেখতে হবে যে কেন যে বাচ্চা কখন কোন সময়ে এই সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারগুলো করে। তার জন্য সুন্দর একটা ভিজুয়াল রুটিন করতে হবে ছবি সহকারে, যেমন খাবারের ছবি, ঘুমানোর ছবি, হ্যাঁ, বাইরে যাওয়ার ছবি, এই ছবিগুলো এবং কাজগুলো দেওয়া থাকবে এবং প্রতিদিন এই রুটিনটা তাকে পড়াতে হবে যে সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত সে কী কী কাজ করবে এবং এটি একটু পরপর তাকে মনে করিয়ে দিতে হবে। এরকম রুটিন স্কুলে একটা থাকতে হবে, বাসায়ও যেন সুন্দরভাবে থাকে। আমাদের যেমন রুটিন ছিল না যে সকালবেলা অঙ্ক করবো, রাত্রেবেলা ইংরেজি পড়বো, এই ধরনের একটা রুটিন থাকতে হবে, কিন্তু ছবি সহকারে থাকতে হবে। হ্যাঁ, ভিজুয়াল শিডিউল, হ্যাঁ, ওরা ছবি দিয়ে বাচ্চারা অনেক ভালো ফিল করে। তো এই রুটিনটাও কিন্তু অনেক সময় দেখা গেছে যে আপনার ভিজুয়াল শিডিউলটা অনেক ভালো কাজ করে। তারপর ট্রায়াল অ্যান্ড এরর বেসিস কিছু কাজ আছে। ট্রায়াল অ্যান্ড এরর বেসিস যে কাজগুলো আছে, যেমন আপনি বাসায় এবং স্কুলে আমি যেটা আগেই বলছিলাম যে এনভায়রনমেন্টটা ওভার এবং আন্ডার স্টিমুলেশনটা, সেটা কিন্তু আপনাকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। রিডিউস যে প্রেশার দেওয়া যাবে না, তাকে প্রেশারাইজ করা যাবে না, প্রেশারগুলো কমিয়ে দিতে হবে। পাশাপাশি আপনি কী করতে পারেন, একটু হেডফোন, সে যখন বাইরে বের হবে বা অতিরিক্ত গ্যাদারিং স্পেসে যাবে, যে যেখানে অনেক চিল্লাচিল্লি আছে, হ্যাঁ, সেখানে গেলে তাকে একটু হেডফোন দিতে পারেন। হ্যাঁ, সেই জন্য নিজেকে কাম করতে পারেন। হেডফোনের মধ্যে আপনি রিল্যাক্সেশন মিউজিক বা কোরআন তালাওয়াত আপনি শোনাই দিতে পারেন। রুমের একটা কর্নার তৈরি করবেন, বাসায় অবশ্যই রুমের একটা কর্নার তৈরি করবেন, একটু কমফোর্ট জোন তৈরি করে দিবেন ওকে। হ্যাঁ, আচ্ছা, তারপর ব্ল্যাঙ্কেট, হ্যাঁ, আপনি চাইলে এসিটা ছেড়ে দিয়ে একটু ভারী কম্বল বা ভারী কিছু দিবেন, দেখবেন যে সে খুব ভালো ফিল করবে। হ্যাঁ, ওয়েট ব্ল্যাঙ্কেট, ওয়েটেড ব্ল্যাঙ্কেট এখন ঢাকাতেও কিনতে পাওয়া যায়। আপনি শুধু শুধু এগুলা কিনে অনেক টাকা নষ্ট না করে, কারণ এগুলা ওজনের কারণে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, দেখা যায় দশ হাজার বারো হাজার টাকা এক একটা ব্ল্যাঙ্কেটের দাম বা পাঁচ হাজার টাকা পড়ে যায়। তো দরকার কি, আপনি চাইলে কিন্তু দুইটা কম্বল যদি বাচ্চার উপরে দিয়ে দেন, এসিটা ছেড়ে দেন, তাহলে কিন্তু হয়ে যায়। হ্যাঁ, শুধু শুধু লাগে না। অথবা যদি আপনি চাইলে একটু বালিশ দিয়ে বা সোফার কুশন দিয়ে আপনি একটু ডিপ প্রেশার দিতে পারেন, বা জিম বল দিয়ে একটু ডিপ প্রেশার দিতে পারেন। এই ধরনের ভিডিও কিন্তু আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে আছে, আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, তারপরে আপনি চাইলে একটু চুইংগাম চাবাতে দিতে পারেন বা তিতা চাবাতে দিতে পারেন বা মোটর ব্রাশ আছে, হ্যাঁ, ভাইব্রেটর ব্রাশ আছে, এগুলো কিন্তু দিতে পারেন। এগুলোও কিন্তু বাচ্চাদের সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ার অনেকটাই কমিয়ে দেয়, স্ট্রেচিংটা কমাতে সাহায্য করে। তারপর কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করতে হবে, তাকে পিকচার দেখাতে হবে তার যে সমস্যাটা কোথায়, সে যেন বলতে পারে। হ্যাঁ, ভার্বালি বলতে পারলে তো কোনো সমস্যা নেই, নাহলে পিকচার দেখাতে হবে। তার জন্য একটা প্লে অ্যাক্টিভিটিস থাকতে হবে, যেটা বলছিলাম যে ফ্রি প্লে অবশ্যই লাগবে শিশুর। হ্যাঁ, তার জন্য স্লিপ টাইমের একটা স্টোরি, যে ঘুমানোর সময় কেন আমরা গল্প করি না, আমার ছেলেটা বুঝে না বলে, আমার ছেলেটা অটিজমে ভুগছে বলে বা অটিজম বৈশিষ্ট্যপূর্ণ বলে কি আমরা তার সাথে কি একটু গল্প করতে পারি না? সে বাচ্চারা কিন্তু অবশ্যই বুঝে। আপনি একটা গল্পের বই নেন, গল্পের বই নিয়ে তার সাথে একটু গল্প করেন, তার সাথে একটু মজা করেন, হ্যাঁ, দেখবেন যে তার সেলফ ইনজুরি বিহেভিয়ারটা আস্তে আস্তে কমে যাবে। ওকে একটু সময় দিতে হবে, ওকে একটু সময় দিতে হবে। দয়া করে ও ওকে দূরে ঠেলে দিবেন না, হ্যাঁ হুম দয়া করে দূরে ঠেলে দিবেন না। ওকে একটা স্বাভাবিক শিশু সাথে যে ধরনের আচরণ করা হয় ওর সাথে ঠিক সে ধরনের আচরণ করেন, দেখবেন যে আপনার শিশুর সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারগুলো অনেকাংশেই কমে যাবে ইনশাআল্লাহ। সোশ্যাল স্টোরিগুলো খুব ভালো ইম্পর্টেন্ট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অনেক কথা কথা বললাম। তো এই যে আবার আরেকটা জিনিস আছে যে অনেক সময় প্যারেন্টসরা বলে যে বাচ্চা তো ঘুমের মধ্যেও হিট করে, এটা কীভাবে করবো? ইভেন এমনভাবে হিট করে যে সে তার ঘুম আসতেছে, প্রচুর হিট করা শুরু করছে, এটাকে বলে রিদমিক মুভমেন্ট ডিসঅর্ডার, হ্যাঁ R M D, rhythmic movement disorder. এটা রিসার্চে বলা হচ্ছে যে এটা খুব কমন বাচ্চাদের মধ্যে। বাচ্চারা তিন থেকে পাঁচ বছর বয়স মানে পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চারা এটা করেই থাকে। এটা পনেরো থেকে বিশ মিনিট, এটা ঘুমের যে কোনো সময়, ঘুমের শুরুতে হতে পারে, শেষের দিকে হতে পারে, ইভেন মাঝরাতে হতে পারে। এটা ইভেন আমার বাচ্চাদের ক্ষেত্রেও এটা আমি দেখছি। আপনারাও একটু বা একটু চিন্তা করে দেখবেন, আপনার বাসায় যারা বড় ছেলে আছে ওরাও কিন্তু ঘুমের মধ্যে এই কাজটা একসময় করতো, আমাদের ঘুম ভেঙে যেত, হ্যাঁ এটা করে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে যে বিছানাটা অবশ্যই যেন দেয়ালের আশেপাশে না থাকে, আর দেয়ালের পাশে থাকলে দেয়ালটা অবশ্যই ফোম দিয়ে র্যাপিং করে দিবেন, সে যেন আঘাত না করে। খাটের কোনাগুলো যেন, কাঠের খাট থাকলে বা স্টিলের খাট থাকলে অবশ্যই ব্লক করে রাখবেন, যেন বাচ্চা যেন বাড়ি টাড়ি দিয়ে ব্যথা না পায়, এই সেভ করে রাখতে হবে, হ্যাঁ। এবং আশা করি এটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তখন আপনি চাইলে ওকে একটু একটু মাসাজ দিয়ে দিতে পারেন, রাবিং মাসাজ, হ্যাঁ রাবিং মাসাজ, আস্তে আস্তে একটু চেপে দিতে পারেন, হাতগুলো একটু ঘাড়টা একটু চেপে দিতে পারেন, রাবিং মাসাজ দিতে পারেন, হ্যাঁ, বা একটু সোরা শোনাতে পারেন, দেখবেন যে আস্তে আস্তে সে ইয়া হয়ে যাবে। পাশাপাশি আপনি রুমটাকে একটু অন্ধকার করে দিতে পারেন, ঘুমের জন্য তৈরি করে দিতে পারেন, বিছানাটাকে একটু সফট করে দিতে পারেন, হ্যাঁ, এই ধরনের কাজগুলো করতে পারেন। পাশাপাশি ঘুমানোর আগে আপনি চাইলে ওর সাথে কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন, যেমন রোলিং করা। রোলিংটা আমি খুব বলি প্যারেন্টসকে করার জন্য, বা একটু হামাগুড়ি দেওয়া, একটু রোলিং, হ্যাঁ হামাগুড়ি দেওয়া, একটু ধুলনা করা, এই ধরনের কাজগুলো কিন্তু বাচ্চাকে সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ার থেকে বা তার ট্রিগার পয়েন্টটা, যে সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ার আগে যে বিহেভিয়ারটা, সেটা থেকে তাকে কিন্তু রিমুভ করতে অনেকটাই সাহায্য করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে কি করবেন, হ্যাঁ কীভাবে এই জিনিসটা ম্যানেজ করবেন। স্কুলের টিচারদের জন্য বা স্কুলের সাথে যারা যুক্ত, স্পেশাল এডুকেশন বা নর্মাল স্কুলের সাথে যুক্ত, সাপোজ একটা শিশু মনে করেন যে অ্যাসেম্বলিতে দাঁড়াচ্ছে না, কোনোভাবেই স্কুলে অ্যাসেম্বলিতে দাঁড়ায় না, সে অ্যাসেম্বলিতে দাঁড়ালেই সে হিট করা শুরু করে, বাইট করা শুরু করে, তাহলে কি করবেন? তাহলে আপনি যেটা করবেন, প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে যে সে এই গ্যাদারিংটা পছন্দ করতেছে না, সেখানে কমফোর্ট ফিল করতেছে না, হ্যাঁ তো তাহলে কি করবেন, তাকে তাকে অবশ্যই ক্লাসরুমে নিয়ে যাবেন, ক্লাসরুমে নিয়ে গিয়ে একা একা তার সাথে অ্যাসেম্বলিটা করবেন, সেভাবে আপনি করে তাকে অ্যাডজাস্ট করেন। আবার এটাকে বিহেভিয়ার মনে করবেন না, সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ার এটা একটা বিহেভিয়ার, কিন্তু আপনি যদি মনে করেন যে না এইভাবে প্রতিদিন ক্লাসরুমে চলে গেলে তার অভ্যাস হয়ে যাবে, আসলে ঠিক না। আগে তাকে ইনজুরি থেকে বাঁচান, অভ্যাস পরে ইয়া করা যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, বাচ্চা যেন ইনজুরি থেকে আগে বাঁচান। এই যে বাচ্চাটা বাইট করতেছে, খারাপ লাগতেছে না, তো বাচ্চাটা বাইট করতে থাকলে আপনি বলেন যে বাইট করুক আর যাই করুক অ্যাসেম্বলিতে থাকতেই হবে, না, জি না। হ্যাঁ, এতটা ইয়া হওয়া যাবে না, কঠিন হওয়া যাবে না, সহনশীল হতে হবে। বাচ্চার সিমটম অনুযায়ী বাচ্চার ম্যানেজমেন্টটা করতে হবে। দয়া করে এই জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের আমি তো একটা এক্সাম্পল দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা চাইলে যেমন আপনারা তাকে মিউজিক ক্লাস করাচ্ছেন, মিউজিক ক্লাসে অনেকগুলো বাচ্চা সে ড্যান্স করতে চাচ্ছে, কিন্তু আপনি তাকে ড্যান্স করতে দিচ্ছেন না, আপনি শুধু তাকে মিউজিক শোনাতে চাচ্ছেন, কিন্তু সে তো ড্যান্স করতে চাচ্ছে, তার ড্যান্স করা পছন্দ, তাহলে তাকে কেন ড্যান্স করতে দিবেন না? এর মাধ্যমে তার ভিতর থেকে যে স্ট্রেসটা সে রিলিফ হয়ে যাবে। হ্যাঁ, তাকে একটু দেন, কারণ সব বাচ্চাদের এক এক বাচ্চাকে এক এক, এভরি চাইল্ড is unique. হ্যাঁ, এক এক বাচ্চার ম্যানেজমেন্ট আলাদা। হ্যাঁ, একটা বাচ্চার ট্রিটমেন্ট মেথড নিয়ে আরেকটা বাচ্চার উপর অ্যাপ্লাই করবেন না। দয়া করে আপনারা প্রফেশনাল অকুপেশনাল থেরাপিস্ট বা প্রফেশনাল যারা সাইকোলজিস্ট আছে তাদের সাথে আপনারা এই সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারগুলো নিয়ে দয়া করে তাদের সাথে শেয়ার করবেন এবং তাদের রিকমেন্ডেশন অনুযায়ী বাচ্চার সাথে স্কুলে কীভাবে কাজ করতে হবে, আপনাদের কাজ করতে হবে, বাসায় কাজ করতে হবে, সেভাবে একটা রুটিন সেট করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ারটা কী এবং সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ার কেন হয়ে থাকে, মেডিকেল রিজনটা আমি বললাম এবং পাশাপাশি আমি কিছু মেডিকেল পাশাপাশি থেরাপিউটিক যে ম্যানেজমেন্টগুলো আছে এবং বাসা এবং স্কুলে কী কী ধরনের ম্যানেজমেন্টগুলো করবেন সেই সম্পর্কেও বিস্তারিত কথা বললাম। এই সম্পর্কিত কোনো ধরনের কোনো কোশ্চেন যদি কোনো প্যারেন্টস বা কোনো টিচার বা থেরাপিস্টের জানা থাকে, দয়া করে আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলে আপনারা লিখবেন এবং সে অনুযায়ী ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।